বিশিষ্ট সমাজসেবী তিতাস উপজেলার অত্যন্ত পরিচিতি মুখ জগৎপুর সাধনা উচ্চ বিদ্যালয়ের প্রতিষ্ঠাতা, শিক্ষানুরাগী, অস্ত্র স্কুলের সাবেক সভাপতি এবং প্রাক্তন ছাত্র কল্যাণ পরিষদের প্রধান পৃষ্ঠপোষক মরহুম আলহাজ ডাক্তার রওনাক আহমেদের স্মরণে এক বিশেষ দোয়া মাহফিল শুক্রবার জগৎপুর সাধনা উচ্চ বিদ্যালয় মাঠে অনুষ্ঠিত হয়। কুমিল্লা উত্তর থেকে নিজস্ব প্রতিবেদক আলমগীর হোসেনের পাঠানো প্রতিবেদনে দেখুন বিস্তারিত। প্রাক্তন ছাত্র কল্যাণ পরিষদের আয়োজনে অনুষ্ঠিত দোয়া মাহফিলে সভাপতিত্ব করেন প্রাক্তন ছাত্র কল্যাণ পরিষদের সভাপতি জিএমএসিআই লিমিটেড মোহাম্মদ জাকির হোসেন সরকার। দোয়া মাহফিলে প্রধান অতিথি হিসেবে উপস্থিত ছিলেন ডক্টর মোহাম্মদ সাজ্জাদ হোসেন ভুইয়া, ঢাকা বিশ্ববিদ্যালয়ের সাবেক শিক্ষক ও অবসরপ্রাপ্ত কর কমিশনার, প্রাক্তন ছাত্র কল্যাণ পরিষদের সাধারণ সম্পাদক আয়কর আইনজীবী মোহাম্মদ আলমগীর কবির এবং সাংগঠনিক সম্পাদক বাদশাহ ফরহাদের যৌথ পরিচালনায় দোয়া মাহফিলে বিশেষ অতিথি হিসেবে উপস্থিত থেকে বক্তব্য রাখেন জগৎপুর সাধনা উচ্চ বিদ্যালয়ের সভাপতি ডাক্তার আহমেদ ইফতার বিন রওনাক, ডাক্তার মজিবুর রহমান খন্দকার, সাবেক পরিচালক সোহরাওয়ার্দী হাসপাতাল, আমিরুল ইসলাম পলাশ, বিভাগীয় চেয়ারম্যান ও রাষ্ট্রবিজ্ঞান সরকারি বাংলা কলেজ, মোহাম্মদ জাহাঙ্গীর আলম, কৃষি বিশ্ববিদ্যালয় ময়মনসিংহ, জগৎপুর ইউপি সাবেক ও বর্তমান চেয়ারম্যান, জগৎপুর সাধনা উচ্চ বিদ্যালয়ের প্রধান শিক্ষক গিয়াসউদ্দিন বাবু। বিশেষ অতিথি হিসেবে আরও বক্তব্য রাখেন তিতাস উপজেলা আওয়ামী লীগের সাধারণ সম্পাদক মোহাম্মদ মোহসেন ভুইয়া, সিনিয়র সহ সভাপতি মুন্সী মজিবুর রহমান, সাংগঠনিক সম্পাদক শাহিনুল ইসলাম সোহেল শিকদার, দপ্তর সম্পাদক মীর শওকত লিটন, কুমিল্লা উত্তর জেলা আওয়ামী যুবলীগের সাবেক যুগ্ম আহ্বায়ক সারোয়ার হোসেন বাবু, করিকান্দি ইউপির চেয়ারম্যান সাইফুল আলম মুরাদ, জগৎপুর সাধনা উচ্চ বিদ্যালয়ের আজীবন দাতা সদস্য ব্যারিস্টার ফারজাদ বিন রওনাক প্রমুখ। এছাড়া উপস্থিত ছিলেন প্রাক্তন ছাত্র কল্যাণ পরিষদের যুগ্ম সাধারণ সম্পাদক ও মিডিয়া ডেভেলপমেন্ট অফিসার স্বাস্থ্য অধিদপ্তর, স্বাস্থ্য ও পরিবার কল্যাণ মন্ত্রণালয়ের মোহাম্মদ মহসিন মিয়া, প্রাক্তন ছাত্র কল্যাণ পরিষদের যুগ্ম সাধারণ সম্পাদক মোহাম্মদ আমিনুল হক নয়ন, মোহাম্মদ আবুল কালাম, অর্থ বিষয়ক সম্পাদক আনোয়ার হোসেন, দপ্তর সম্পাদক মোহাম্মদ ওমর ফারুক, প্রচার সম্পাদক ফয়সাল সরকার জুয়েল, ক্রীড়া সম্পাদক মোহাম্মদ আমির হোসেন, জগৎপুর সাধনা উচ্চ বিদ্যালয়ের প্রাক্তন ছাত্রছাত্রী ও বিশিষ্ট ব্যক্তিবর্গ সহ আরও অনেকে। অনুষ্ঠানে বক্তারা মরহুম আলহাজ ডাক্তার রওনাক আহমেদ জগৎপুর ইউনিয়নের বিভিন্ন উন্নয়নমূলক ও সমাজসেবামূলক কাজের প্রশংসা করেন এবং রুহের মাগফিরাত কামনা করেন।